Welcome to Stock Study. দেখুন, আইসিআইসিআই ব্যাংকের একটা রেজাল্ট এসেছে এবং আইসিআইসিআই ব্যাংকের আজকে রেজাল্ট আসার কথা ছিল এবং রেজাল্ট আসার পরে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করবো যে আইসিআইসিআই ব্যাংকের রেজাল্টের কী চেঞ্জ হলো। কারণ আমরা এখানে অ্যাক্সিস ব্যাংকের রেজাল্ট দেখেছিলাম, এইচডিএফসি ব্যাংকের রেজাল্ট দেখেছিলাম, বড় বড় যে ব্যাংক আছে কোটাক কোটাক মাহিন্দ্রা ব্যাংকের রেজাল্ট দেখেছিলাম। কোটাক মাহিন্দ্রা ব্যাংকের রেজাল্টের কিছু ভালো বিষয় আমরা দেখেছিলাম, সেই রকমই তার থেকেও ভালো বলতে পারেন। এখানে যদি আমি এখন আপনাদের সঙ্গে আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট আমি ছোটো করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই, বুঝতে পারবেন আইসিআইসিআই ব্যাংকের রেজাল্টটা কিন্তু একটা ভালো রেজাল্ট এখানে এসেছে এবং এক্সপেকটেশন যেটা ছিল, যেটা আমাদের মার্কেটের যদি আমরা এক্সপেকটেশন দেখি, সেই এক্সপেকটেশন যেটা ছিল সেই এক্সপেকটেশনকে বিট করতে পেরেছে। যেখানে যদি ইয়ার অন ইয়ার বেসিসে দেখি, ইয়ার অন ইয়ার মানে গত বছর যদি আমরা এই কোয়ার্টার থার্ড কোয়ার্টারের রেজাল্ট দেখি এবং এই কোয়ার্টারের যে থার্ড কোয়ার্টারের রেজাল্ট দেখি, তাহলে আইসিআইসিআই ব্যাংকের রেজাল্টের এখানে more than fourteen point eight percent more than fourteen percent মানে ফোরটিন পয়েন্ট এইট পার্সেন্ট একটা মুভমেন্ট হয়েছে পজিটিভ সাইডে, সরি মুভমেন্ট হয়নি, পজিটিভ সাইডের রেজাল্ট এসছে, এখানে প্রফিট বেড়েছে, গ্রোথ বেড়েছে, যেটা এস্টিমেটকে বিট করেছে। এবং যদি নেট প্রফিট দেখি এগারো হাজার সাতশো বিরানব্বই কোটি টাকা, এগারো হাজার সাতশো বিরানব্বই কোটি টাকার মতো নেট প্রফিট হয়েছে। আমি আপনাদের ছোট করে একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, যদি আমরা আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট দেখি এখান থেকে, তো যে রেজাল্ট এখানে আমি আপনাদের সঙ্গে দেখাতে পারবো, সিম্পল আমি ব্যাংকের যখন রেজাল্ট অ্যানালিসিস করি, আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ব্যাংকের রেজাল্ট অ্যানালিসিস করার জন্য তিনটে পয়েন্ট ইম্পর্টেন্ট। একটা হচ্ছে যেটা এনপিএ, একটা হচ্ছে নেট প্রফিট, আর একটা হচ্ছে প্রভিশন। দেখুন, এখানে যদি প্রভিশন যদি আমরা দেখি, আট নম্বর আপনারা দেখতে পারেন, এখানে আট নম্বরে প্রভিশন যদি দেখি, প্রভিশন হয়েছে আমার এখানে প্রভিশন হচ্ছে এখানে কমেছে, ঠিক আছে। প্রভিশন কমা মানে কিন্তু যেটা ব্যাংকের জন্য ভালো। ওপরে যদি ইনকাম দেখেন, ইনকাম আপনি দেখতে পারবেন এখানে ইনকাম বেড়েছে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে এখানে ইনকাম বেড়েছে। এবং এখানে যদি আমরা প্রভিশন দেখি, প্রভিশনও কিন্তু ব্যাংকের বেড়েছে। এবং এই সঙ্গে সঙ্গে যদি আমরা এখানে দেখুন, যদি আমি এখানে আপনাদের সঙ্গে ডিসকাস করি আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে, এখানে দেখুন এনপিএ একটা পয়েন্ট, সেকেন্ড ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে আমার এখানে এনপিএ। এনপিএ যদি আমরা দেখি, দেখুন এনপিএ আঠাশ হাজার সাতশো আঠেরো কোটি টাকা থেকে সাতাশ হাজার একশো একুশ কোটি টাকা, that means N P A কমেছে। পার্সেন্টেজ ওয়াইজ ওয়াইজ যদি দেখি, এনপিএ দেখুন এখানে কমেছে। পার্সেন্টেজ ওয়াইজ যদি আমরা দেখি গ্রস এনপিএ, সেটাও এখানে কমেছে, ছোট হলেও কমেছে। যেখানে এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এনপিএ কমেনি, ঠিক আছে, তো এখানে এনপিএ কমেছে। নেক্সট হচ্ছে প্রভিশন। প্রভিশন যদি দেখি, প্রভিশনও এখানে কিন্তু ব্যাংকের কম হয়েছে। প্রভিশন কম হওয়া এক প্রকার ব্যাংকের ভালো, that means bank আগামী দিনে দেখুন প্রভিশন প্রভিশন এখান থেকে কমেছে, তো সেটাও কিন্তু ব্যাংকের জন্য ভালো। এবং আইসিআইসিআই ব্যাংকের এখান থেকে একটা মুভমেন্ট দেখাতে পারে মার্কেট। যদি আমরা দেখি নেগেটিভ সাইডে নিচের দিকে মুভমেন্ট হচ্ছে, আইসিআইসিআই ব্যাংকের অনেকটা সাপোর্ট লেভেলের কাছে থেকে নিচের দিকে আছে, তো এখান থেকে ব্যাংক নিফটি কিন্তু লিড করতে পারে। আপনারা নজর রাখুন অ্যানালাইসিস ভিডিও, লার্নিং ভিডিও যেটা আমি শেয়ার করি নিফটি ব্যাংক নিফটির ক্ষেত্রে, সেটা আগামী কাল আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে এখান থেকে মার্কেটে কী হতে পারে। আইসিআইসিআই ব্যাংকের যদি ওভারঅল রেজাল্ট দেখি, যেখানে এইচডিএফসি ব্যাংকের অ্যাক্সিস ব্যাংক এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে একটা ওকে ওকে রেজাল্ট ছিল, সেক্ষেত্রে কিন্তু আমাদের আইসিআইসিআই ব্যাংকের result better than okay, that means একটা ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে পারি এখনকার সিনারিওতে যেমন সিচুয়েশন চলছে তার বেসিসে। Thank you. Video ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট করবেন।